ভারতের পানি আগ্রাসনে এই ভয়াবহতা হাসিনার নতজানু নীতির ফসল। এদিকে নির্বাচন নিয়ে দ্রুত সংলাপ চায় বিএনপি। জানাবো নির্বাচনের প্রস্তুতি গ্রহণের নির্দেশনা দিলেন তারেক রহমান। এদিকে প্রশাসন চালাতে চুক্তির পথে অন্তর্বর্তী সরকারও। এবং সর্বশেষ জানাবো মন্ত্রীর ফুফাতো ভাইয়ের বাসা থেকে কোটি টাকার সরকারি সামগ্রী উদ্ধার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের পানি আগ্রাসনের এই ভয়াবহতা হাসিনার নতজানু নীতির ফসল। ভারত থেকে ছুটে আসা ঢলের পানিতে দেশের বিশাল এলাকা প্লাবিত হওয়ার প্রসঙ্গ টেনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, ভারতের পানি আগ্রাসনের এই ভয়াবহতা শেখ হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির ফসল। তিনি ক্ষমতায় থাকার জন্য দিল্লির গোলামি করেছেন। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, Bangladesh আজ মহাবিপর্যয়ের সম্মুখীন। ফেনী, নোয়াখালী সহ দেশের বিশাল একটি জনপদ আজ ভারতের পানি আগ্রাসনের শিকার। বন্যার্ত এলাকায় যে ভয়াবহ রূপ আমি নিজ চোখে দেখে এসেছি তা ভাষায় প্রকাশ করার মতো নয়। ভারতের পানি আগ্রাসনের সৃষ্ট বন্যার বিপর্যস্ত এলাকায় মানুষ মারা গেলে কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়ার মতো নির্মম ইতিহাস Bangladesh এ রচিত হয়েছে। শায়েখে চরমোনাই আরো বলেন, আমি স্পষ্ট করে বলতে চাই, ভারতের পানি আগ্রাসনের এই ভয়াবহতা শেখ হাসিনার নতজানু পররাষ্ট্রনীতির ফসল। তিনি ক্ষমতায় থাকার জন্য দিল্লির গোলামি করেছেন। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে বার্তা পৌঁছাতে চাই, ভারতের পানি আগ্রাসনের স্থায়ী সমাধানের জন্য দরকার বোধে Bangladesh এর সীমান্তে পাল্টা বাঁধ নির্মাণ করুন। তিনি বলেন, দেশের সচেতন শিক্ষার্থী সমাজের মহান আত্মত্যাগের ফলে আমরা এক নতুন Bangladesh পেয়েছি। আমরা ঐক্যবদ্ধভাবে Bangladesh কে এগিয়ে নিতে চাই। আমরা এমন Bangladesh এর স্বপ্ন দেখি যেখানে থাকবে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার, যে Bangladesh আর কোনো লুটেরা, ভোট ডাকাত ও দুর্নীতিবাজের আবির্ভাব হবে না। সৈয়দ মাহমুদ ফয়জুল করিম বলেন, গত ষোলো বছরে আওয়ামী দুঃশাসনের সব দুর্নীতিবাজ, লুটেরা, হত্যাকারীকে অতি দ্রুত বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। নির্বাচন নিয়ে দ্রুত সংলাপ চায় বিএনপি। দেশের জাতীয় নির্বাচন এবং বিভিন্ন খাতের সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যত দ্রুত সম্ভব ব্যাপক ভিত্তিক সংলাপ চায় বিএনপি। এ সংলাপ শুরুর ব্যাপারে যাতে ঘোষণা দেওয়া হয় সে ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করে দলটি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়। বৈঠক শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানান, প্রধান উপদেষ্টা তাদের ডেকেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে খুব দ্রুত সরকার দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা এবং নির্বাচনের দিকেও যেতে পারবে বলে আশাবাদী বিএনপি। বৃহস্পতিবার প্রায় সোয়া ঘন্টার বৈঠক শেষে যমুনার বাইরে অপেক্ষমান সাংবাদিকদের কাছে আলোচনার বিষয়বস্তু খোলাসা করেননি বিএনপির মহাসচিব। তবে বৈঠক অত্যন্ত ফলপ্রসূ হয়েছে বলে জানান তিনি। মির্জা ফখরুল বলেন, আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকার যার নেতৃত্বে আছে তিনি প্রফেসর মোহাম্মদ ইউনূস, তাদের আন্তরিকতা, দেশপ্রেম এবং যোগ্যতা দিয়ে খুব দ্রুত দেশকে স্টেবল অবস্থায় নিয়ে আসতে পারবেন। একই সঙ্গে তারা নির্বাচনের দিকেও যেতে পারবেন। সরকার প্রয়োজনীয় সংস্কার করবেন বলে আমরা মনে করি। নির্বাচনের দিনক্ষণ নিয়ে আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, আমরা কোনো তারিখ নিয়ে আলোচনা করিনি, আমরা কোনো তারিখ বলবো না, এটা ওনারা বলবেন। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে পর্যায়ক্রমে। নির্বাচনের প্রস্তুতি গ্রহণের নির্দেশনা দিলেন তারেক রহমান। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি নিতে দলের তৃণমূল নেতাদের প্রতি নির্দেশনা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি জনগণকে সঙ্গে নিয়ে দেশের স্থিতিশীলতা বজায় রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার নির্দেশনা প্রদান করেন। এ সময় তারেক রহমান বলেন, দলের নাম ভাঙিয়ে কিছু দুষ্কৃতিকারী দেশকে অস্থিতিশীল করার চেষ্টায় লিপ্ত রয়েছে, তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপিতে কোনো দুষ্কৃতিকারীর ঠাঁই নেই। প্রশাসন চালাতে চুক্তির পথে অন্তর্বর্তী সরকারও। দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছিল চুক্তিভিত্তিক সব নিয়োগ তারা বাতিল করবে। ঘোষণা অনুযায়ী তিন দিনের মাথায় প্রধানমন্ত্রীর মুখ্য সচিব সহ অন্তত বারো জন সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। কিন্তু কয়েকদিনের মধ্যে পুরনো পথে হাঁটল ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তারাও শুরু করেছে চুক্তিভিত্তিক নিয়োগ। এর মধ্যে আগের আমলে বাধ্যতামূলক অবসরে যাওয়া ও পদোন্নতি বঞ্চিত ছয়জন কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ কয়েকটি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদে চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকে বলছেন অতীতের সরকারগুলোর পথেই হাঁটছে এ সরকারও। প্রশাসনের চুক্তিভিত্তিক নিয়োগ বন্ধ করা যাচ্ছে না। জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, অতীতের সরকারগুলোর সময় চুক্তি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল, এখন তা অব্যাহত থাকুক এটা কোনোভাবেই কাম্য নয়। পাঁচই আগস্টের আগ পর্যন্ত শেখ হাসিনা সরকারের শেষ সময়ে প্রশাসনের দুই শীর্ষ পদ সহ অন্তত চব্বিশটি পদে চুক্তিভিত্তিক নিয়োগে ছিলেন অবসরে যাওয়া সাবেক আমলারা। এ নিয়ে প্রশাসনে এক ধরনের অস্বস্তি ছিল। মন্ত্রিপরিষদ বিভাগের সর্বশেষ তথ্য অনুযায়ী বর্তমানে জ্যেষ্ঠ সচিব ও সচিব পদমর্যাদা চুয়াত্তর জন কর্মকর্তার মধ্যে প্রশাসনের শীর্ষ পদ মন্ত্রিপরিষদ সচিব সহ তেরো জনই চুক্তিতে কর্মরত। চুক্তিতে নিয়োগ পেলেন যারা এই সরকারের দায়িত্ব নিয়ে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী একদিনেই এগারো জন সচিবের চুক্তি বাতিল করা হয়। পরে আরো কয়েকটি পদের চুক্তি বাতিল করে সরকার। এরপর ছয় জনকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় প্রশাসনে। তারা সবাই বিসিএস উনিশশো বিরাশি নিয়মিত ব্যাচের কর্মকর্তা। এর মধ্যে ওই ব্যাচের মেধা তালিকায় প্রথম হওয়া ডক্টর শেখ আব্দুর রশিদকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার দায়িত্ব নিয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে ওএসডি করে। ওএসডি অবস্থায় দুই হাজার ষোলো সালে অবসরে যান তিনি। উনিশশো বিরাশি ব্যাচের অপর কর্মকর্তা ডক্টর আব্দুল মোমেন দুই হাজার নয় সালের বিশে জানুয়ারি প্রায় একই কায়দায় তাকে ওএসডি করা হয়। তিনি অবসরে যান দুই হাজার তেরো সালে। বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর সতেরোই আগস্ট তাকে চুক্তিতে দু বছরের জন্য জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব করা হয়। রাষ্ট্রপতি কার্যালয়ের জন্য জনবিভাগের সিনিয়র সচিব পদে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন ডক্টর নাসিমুল গনি। আওয়ামী লীগ সরকার দায়িত্ব নিয়ে দুই হাজার নয় সালের শুরুতে ওএসডি করে তাকে। এর আগে তিনি বিটিভির মহাপরিচালক ও রাষ্ট্রপতির একান্ত সচিব ছিলেন। দুই হাজার তেরো সালে আঠাশে মে ওএসডি অবস্থায় অবসরে যান তিনি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে দুই বিভাগের সিনিয়র সচিব পদে চুক্তিতে আছেন উনিশশো বিরাশি নিয়মিত ব্যাচের কর্মকর্তা এম এ আকমল হোসেন আজাদ। এর আগে সতেরোই আগস্ট তাকে রেলপথ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছিল। কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব থাকাকালে তিনি ওএসডি হন দুই হাজার নয় সালে। কৃষি মন্ত্রণালয়ে অতিরিক্ত সচিব থাকাকালে তিনি ওএসডি হন দুই হাজার নয় সালে। এরপর দুই হাজার তেরো সালে ওএসডি অবস্থায় চাকরি থেকে অবসরে যান। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব পদে চুক্তিতে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ এহসানুল হক। তিনি বিএনপি জামায়াত জোট সরকারের আমলে প্রধানমন্ত্রী কার্যালয়ে মহাপরিচালক ছিলেন। ওয়ান ইলেভেনের দুই বছর তিনি প্রধান উপদেষ্টা কার্যালয় বিআরটি এর চেয়ারম্যান ছিলেন। দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে ওএসডি থাকা অবস্থায় অবসরে যান তিনি। গত বুধবার বিসিএস উনিশশো বিরাশি নিয়মিত ব্যাচের কর্মকর্তা মোহাম্মদ মুখলেস উর রহমানকে দুই বছরের জন্য চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। ওয়ান ইলেভেনের সরকারের পুরো সময় তিনি দুর্নীতি দমন কমিশনের সচিব, সুগার অ্যান্ড ফুড ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের চেয়ারম্যান ও পিএসসির সচিব পদে কর্মরত ছিলেন। দুই হাজার নয় সালের একই ফেব্রুয়ারি তিনি অবসরে যান। এছাড়া ইউনুস সেন্টারের কর্মকর্তা লামিয়া মোর্শেদকে সিনিয়র সচিব পদমর্যাদায় এসডিজির মুখ্য সমন্বয়ক পদে নিয়োগ দেওয়া হয়েছে চুক্তিতে। পাশাপাশি সরকার পতন আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ আলমকে সচিব পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়া শেখ হাসিনা সরকারের চুক্তিতে নিয়োগ দেওয়া মন্ত্রী পরিষদ সচিব সহ আরো চারজন কর্মকর্তা এখনো বহাল রয়েছে। চুক্তিভিত্তিক নিয়োগ প্রসঙ্গে জানতে চাইলে প্রশাসন বিষয়ক একাধিক বইয়ের লেখক মোহাম্মদ ফিরদৌস মিয়া বলেন, এটি কোনো নির্বাচিত সরকার নয়, তা সবাইকে মাথায় রাখতে হবে। চুক্তি ছাড়া বর্তমান সরকারের কোনো বিকল্প নেই। সরকারকে গতিশীল করতে হলে অতীতের বঞ্চিত বর্তমান প্রশাসনে যাদের নিয়ে দলীয় বিতর্ক নেই এমন কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ও দপ্তরের দায়িত্ব দিতে হবে। পরে ধীরে ধীরে তার নিয়মের মধ্যে আসবে। তবে টিআইবি ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, গবেষণা দেখা গেছে প্রশাসনের উৎকর্ষ সাধনের বাধাগুলোর অন্যতম চুক্তিভিত্তিক নিয়োগ। অন্তর্বর্তী সরকার শুরুতে চুক্তি নিয়োগ বাতিলের ঘোষণা দেওয়া এক ধরনের স্বস্তি এসেছিল, তবে বাস্তবতা নিরিখে হয়তো সরকার তাদের ঘোষণা থেকে সাময়িকভাবে সরে এসেছে। সেটার পেছনে নিশ্চয়ই তাদের যুক্তিও আছে। আমরা এটাকে সাময়িক বিষয় হিসেবেই দেখতে চাই। এটা যেন প্রবণতা বা ট্রেন্ড হয়ে না দাঁড়ায়, এটা যেন প্রাতিষ্ঠানিক রূপ না নেয়। মন্ত্রীর ফুফাতো ভাইয়ের বাসা থেকে কোটি টাকার সরকারি সামগ্রী উদ্ধার।
পুলিশের যৌথ অভিযানে মেহেরপুরের কেশবপাড়ায় একটি বাড়ি থেকে বিপুল পরিমাণ সরকারি সামগ্রী উদ্ধার করা হয়েছে। বাড়িটি ভাড়া নিয়ে গোডাউন হিসেবে ব্যবহার করতেন সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের ফুফাতো ভাই দুলন। উদ্ধারকৃত মালামালের বাজার মূল্য কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। যৌথ অভিযানে উদ্ধারকৃত মালামালের মধ্যে রয়েছে বিনামূল্যে বিতরণে কোরআন শরীফ, বিভিন্ন ধরনের ক্রীড়া সামগ্রী, সেলাই মেশিন, হুইল চেয়ার, চিকিৎসকের অ্যাপ্রন, পিপি, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, শিক্ষার্থীদের টিফিন বক্স সহ আরো বিভিন্ন ধরনের মালামাল। প্রতিটি জিনিসের গায়ে লেখা রয়েছে বিক্রয়ের জন্য নহে। বাড়িটির মালিক সুরমান আলী জানান, এক বছর পূর্বে দুইতলা বাড়িটির নিচতলায় একটি ফ্ল্যাট ভাড়া নেন ফরহাদ হোসেনের ফুফাতো ভাই শাহজাহান সিরাজ ওরফে তুলন। মাসে ভাড়া প্রদান করতেন ছয় হাজার টাকা। এখানে তিনি সরকারের বিভিন্ন মালামাল রাখতেন। মাঝে মধ্যে এখান থেকে মালামাল বের করে নিয়ে যাওয়া হয়। এর বেশি কিছু আমি জানি না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।